তো আজকে চিতাই পিঠা খাবো। চিতাই পিঠা না দুধ পিঠা? হ্যাঁ, নিয়ে আসো দেখি।
দুধ পিঠে অনেক
দুধ পিঠা তো, তাই না? আগে তেল পিঠা বানাইছে,
আমাদের এখানে তেল পিঠে।
তারপর হ্যাঁ,
লাইভ চলতেছে।
কি সত্য না তোমার
তো দেখেন,
আমার মায়ের কাছে ফোন দাও।
তো
এখন লাইন আছে, মা কথা কইলো, দাঁড়ান দেখি
দেখেন আমরা কত রাত ধরে বসে
ঘুম আছে নাই,
পিঠা খাওয়ার জন্য বসে আছি।
হ্যাঁ,
কি কয়?
না।
এ কালকে না লাইভে।
লাইন নাই।
কেটা কান্তাছে?
ছিল খড়ি।
সমস্যা হয়েছে, শুতে কোনো শুতে পারতো না,
কালকে দল জায়গা নাই আর।
কাল তোরা কত শুতেছে সেটা শুতে
সেটা ওরা একটু নাক ডাকতেছে।
ওরা শুতে নাক ডাকতেছে।
মামা ভিডিও দেখতাছ, কমেন্ট করো।
তো তুমিও হলো যে ছেলেমেয়ের কাছে উঠে খাটো শত দিয়ে খাটো।
মামা আজকে আমরা চিতই পিঠা খাইতাছি, না চিতই পিঠা না দুধ পিঠা।
এ তোরা ভাত রাখা
আগে হচ্ছে তেলের পিঠা খাইলাম, এখন আবার এই যে দেখো কত সুন্দর, দেখো এই চিতই পিঠা, এগুলো আবার দুধের ভিতর দিব।
পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে,
ওয়াও,
আব্বা বলে একটা খাবি।
হয়
হয় নাই।
মনে হচ্ছে কিন্তু পুড়ে যাচ্ছে।
কি হলো?
কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
দেখো না লাগলো, হয়নি মনে হয়।
আব্বা গুড় নিয়েছে, গুড়ের পিঠা বানাবে, চিনি পিঠা বানাবে।
আমাদের ওখানে বানাইছিল, কয়টা খাইছো?
একবারে দিয়ে কয় খাও বাবা খাও। কয়টা খাবি?
সারা মুল্লুক জলে একবারে দেয়, তুলে খাওয়া যায়।
একটা টিকটক ভাই আছে না, খাও বাবা খাও খাও, বউ ছেলে যেন খাবার বেশি করে।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
ও মা, একবারে দিচ্ছি ঢুকবা না, কিছু ঢুকবা না এর মধ্যে, আরে ফোনে দেবে না।
হ্যাঁ,
সেজন্য তো মাটির খোলা বানালে যে ফাঁস ফাঁস হয়,
হ্যাঁ,
ভিডিওটা কে কে দেখতেছেন
ওর মধ্যে ঢুকে সব কিছু শক্ত হয়ে থাকবে।
আরে দলা দলা
একটু কমেন্ট করে জানান।
মুখ
তো
আব্বা ঘুমাই দেবেন,
দেখেন আমরা রাত্রে 12টা পর্যন্ত, দেখেন আমাদের সাথে কে কে আছে দেখেন। এই যে এখানে এই যে একটা ছাগল আছে, আর একটা এটা কি গরুর বাচ্চা, আর একটা একটা বড়
কেউ নাই,
মানুষের দেয় না গরুর ঘর থেকে তাহলে আমরা মান সম্মান খান
গরু আছে। এটা গ্রাম না আমার ঘরে, আমরা খুব গরিব মানুষ, আমাদের ঘর নাই। দেখেন আমরা কই, দেখেন এই যে আমরা দেখেন আমরা কই থাকি।
মানুষকে দেখতেছে।
এ বাগো ল্যান্ডাতে বাড়ি দিছে।
না আছে না একটু আছে।
হ্যাঁ,
নিজের মান সম্মান নিজেই কমায়।
কেটা কাক কয়
আমাদের বিল্ডিং রুম আছে, তুমি কিসের জন্য এগুলো দেখাচ্ছে?
হর কই আমাকে বাড়ি আছে, আমাকে বাড়ি বাড়ি কিচ্ছু নাই।
মাঝখানে
দেখো না আমার, এই যে আমার আব্বা দেখো, এই যে কই শুয়ে আছে, এই দেখো, এই যে মশারিটাও ছেঁড়া দেখেন, এই যে না একটা মশারিও ছেঁড়া, একটা মশারি কেনারও টাকা নেই।
হইছে ভেঙে ভেঙে দেন ভেঙে ভেঙে থুয়ে ফ্রিজে জাল দেবো এগুলো দিয়ে
দেখেন সবাই লাইভটা একটু শেয়ার করেন,
সবাই লাইফকে একটু শেষ করেন।
খাসিলি কেটে
আমার ভাইয়াকে
যাতে
খাবো আর খাবো
সবাই।
যাতে কিছু টাকা পাই, সে টাকা দিয়ে আব্বাকে একটা মশারি কিনে দিব, ঠিক আছে?
আচ্ছা আব্বাকে দিবা না?
আবার ঘুমাচ্ছে,
মানুষ বিশ্বাস করবি সত্যি সত্যি, ঠিক না?
আর আমার আম্মার দিকে দেখেন, আমার আম্মা কত নোংরা কাপড় চোপড় পরে আছে দেখেন, ঠিক আছে?
কেটা পাই এটা কেটা কেটা খাই দেখতো তাহলে কয়
লাইভে গেছে লাইভে, কিন্তু নাটক
আহারে কি দুঃখ। তারপরেও আমাদেরকে কষ্ট করে এই যে চিতায় দুধ পিঠা খাওয়াইতাছে,
নয় কেটা নিয়ে খেতেছে।
লাইভ চলতেছে, লাইভ চললে যত মানুষ এই ফ্রেন্ড আছে দেখতি,
ঠিক আছে?
দেবে পাগলা করবে।
ভিডিওটা দেখতেছে, পাগলাই তো করবি।
দুইজন আসলো আবার চলে গেছে,
কোনো পরিবেশ হলো দেখাচ্ছে আমি
তুমি এখন ইউটিউবার, তোমার ভিডিও এরকম হয়?
নিজের দাম নিজেই কমায়।
এটা কোনো বিষয় না। চারজন চলে আসছে। এই দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখেন। ও
খেতেও অনেক মজা।
হ্যাঁ,
পিঠাগুলো খারাপ হতেছে।
বলে কার ভিতরে, দুধের ভিতরে দিতেছে তাই না?
দুধ জ্বলতেছে
বুঝলাম না, চারজন দেখতেছেন, কে দেখতেছেন ভাই একটু কমেন্ট করেন,
ও তাহলে
তাহলে তো একটু বুঝতে পারি যে কে দেখতেছে।
একটা পিঠা দাও তো।
খোলা পিঠে
ওখান থেকে
রাত্রের 12টা বাজে, ঠিক আছে? গ্রামে কিন্তু কেউ কিন্তু নাই, শুধু আমরাই
কি আছে রে
হয়।
আছি।
দাও তো।
ও বাবা
আসো তো ঘুমোই বাবা।
আসল তো ভাবি না হুম
ছয়জন চলে আসছে। এই যে,
ওই যে মন্দির বুড়িটা থাক, তোরা তো ভাই সবাই দিছে।
এই দেখেন, এই দেখেন,
তাই তো তোর বউ
হয় এটা কথা বলছেন, বউ ছাড়া ঘুম আমার
সুস্থ নাই দেখেই তোমার দিচ্ছে।
এই দেখেন।
থাকবো তো করবো বিয়ের আগে থাকবো না, বিয়ে করে
Hi hi hi
বিয়ের পরে থাকিস,
hi, hello,
বউ ছাড়া জীবন সারা জীবন বেড়া জীবন।
hi. দেখে একটা খাইয়া দেখি, একটা দেখি।
দিয়ে দিচ্ছে।
একটা
আচ্ছা এরই মধ্যে হলো কি নাম ভালো লাগবে।
এটা কাঁচা, এই
এই শীতের মধ্যে গ্রামে এসে পিঠা খাওয়ার যে কি মজা
কাঁচা না সবগুলো
তা বলে বোঝানো যায় না।
দেখি ওই পাশে যাই,
দেখেন
দেখি ওই পাশে যাই,
মজা
কি
মজা মজা।
ওই পাশে
তাহলে না থাকলে ঝড় লাগে। ওখানে শোনা গেল।
ভাই সবাই একটু লাইভটা শেয়ার করেন, একটু কমেন্ট করেন,
দুটা রুম একটা রুম ঠিক করে না
সবাই হাই বলেন।
একটা রুম তো ঠিক করে গেছে, কিন্তু রং তো পড়েই গেছে আমার।
এক
আবার রং করে দিয়ে আবার
বুঝি না
করে দিয়ে না
তো ঝগড়া করে বানানো তো বেড়ার জন্য তো ঝগড়া করবে বার হোক।
কই ঘর থেকে বাইরে হমু।
রাতের 12টা বাজে লাগবে,
রাইতে 12টা বাজে মানুষের পিঠা খাওয়ার দাওয়াত দিলাম সবাই রে, সবাই এসে পিঠা খাইয়া যান, আসেন, সমস্যা নেই, ভরপুর পিঠা আছে, ভরপুর।
প্রাইভেট করেন।
এই যে দেখেন, ওয়াও, ভেরি ভেরি নাইস, অসাধারণ।
একবার বাজে।
এই দেখ কাজটার মধ্যে,
এই যে আমার একজন কাস্টমার পিঠা খাওয়ার জন্য চলে আসছে, দেখেন। ভাই তুমি কই থেকে আসলা?
তাহলে চারজন কিনা দেখতেছে, তুমি একটা, তুমি একটা,
হাই হাই, দুইটা কাস্টমার চলে আসছে, হাই হাই। এই দেখেন দেখেন, তোমরা কি আকাশ দিয়ে চলে আসলা?
টিভি এই মিলে চারজন মনে হয় না,
এই দাঁড়াও, তুমি কোথায় থেকে দেখছিলা ভিডিও? হ্যাঁ,
আমাকে আমার মোবাইলে দেখা যাচ্ছে, এটা পারবে।
তুমি কই থেকে আসলা?
আমি এখান থেকে আসলাম।
কেন তুমি এখানে, তোমার বাড়ি এখানে?
মাহিন মাহিন
এই চারজনই তাহলে দেখতেছে।
হ্যাঁ, এই
লাইভে আছে কত? 7 জন লাইভে আছে, 7 জন।
রে, তোমাকে তো অনেক দেখা যাচ্ছে কেন?
পারভেজ, পারভেজ তুমি কোথায় থেকে আসছো? কি দিয়ে আসলা? এত এত তাড়াতাড়ি আসলা?
সত্যি সত্যি দেখতেছে।
আমার কমেন্টে ভরে গেছে খালি, কেউ কমেন্টে রিপ্লাইও দেয় না, কমেন্ট করতেই যাচ্ছে না।
কমেন্ট করতে আছে, রিপ্লাই দেয় না।
হ্যাঁ, এটাই বুঝি না কিছু।
রিপ্লাই দেন না কেন তুমি?
কি লেখছো তোমরা?
হ্যাঁ, কত লেখা আছে?
তুমি দেখতে পার না
হাই হ্যালো হাই সংগ্রামিং ওয়াইয়ান চিংরিং হোয়াইটস ও নো
একজন কমেন্ট করছে যে নাম কি ভাইয়া এইবার, এটা তুমি রিপ্লাই দেন নাই।
তোমরা লেখো যে ভাই চীনা ভাষা বুঝি না, বাংলা ভাষা
এই দেখো কাকা।
তাই তো তাহলে মানুষের আবার ওগুলো করবি।
Very nice.
মানুষ কি তো করে তোকে দেখছি।
একজনে লেখছে
লাইভ দেখা যাবে না, পিঠে দাওয়াত দিয়ে পিঠে কিনে নেই, পিঠে কিনে নেই।
এই কথাগুলো কত পর পর আসতেছে।
হ্যাঁ,
লাইভে যা কমেন্ট করবো দেখে।
কখন হলো মা?
অনেকগুলো হয়েছে। ইস, বাথরুমের জামা কেমন অন্ধকার,
বাথরুমে
লাইট নেই। মোবাইল নিয়ে গেলে যদি পরে
মানে মাথা মানে কথা কইতাছি,
বাথরুমে কাজ শেষ করছে।
এ মামা, কাঁচা মামা,
লাইভের মধ্যে বাথরুম।
হ্যাঁ পাগল ছাগল,
ও কাঁচা মামা,
মনে নাই।
জুতার ব্যবস্থা করে দিয়ে পান না?
হ্যাঁ,
জুতার ব্যবস্থা করে দিয়ে পান না?
আমি তার বুঝতে হবে।
কালকে রাতে যে কষ্ট করে আসি না।
এই জামিলাকে এক সাইড করে সুরে থুয়ে শত।
লাইফে কেউ আসতেছে না। তো যদি ইয়ে হয় না তাহলে কারো ভালো না লাগলে লাইফতে বাইরে হয়ে যেতেছে ভাই।
সাহেবের কোথায় কেটা
তুমি তো গরিব মানুষ, গরিব
না চাইলাম যে সবাই একটু দেখায় চিতই পিঠা এটা দুধের মধ্যে কিভাবে খায়। তো গ্রামে আমরা আইসা খাইতাছি।
জানে না তো।
আপনি পিঠে খেলেন না, ভিডিও দেখবো না।
আমি তো আপনাদেরকে দাওয়াত করতেছি, আপনারা আসেন, যার মন।
পিঠে খেলেন না আপনি?
হায় হায় কি বলেন, কি ব্যাপার, কোথায় থেকে এত কাছে থেকে কথা আসতেছে?
আমরা হামাই দেখি।
পয়লা এক সময় হয় এক সময়।
হ্যাঁ,
না, আপনি পিঠে খেলেন না, আপনার লাইফ দেখা যাবে না।
সাথে সাথে এক কথা হবে পরে। মা কি আবার তোমার মন খারাপ কে? হ্যাঁ
দাদা রে।
ভদ্র ভাষা।
লেখা নিয়ে আসছি বাবা।
তুমি যদি এগুলো করে দেখা আমার পান তোমার কথা কথা সমস্যা।
দূর কোথায় কেটা এরাই।
হুয়াই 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 ছাই আংরা গোবর আংরা, গোবরের আংরা।
ইয়ারাই বলে
ভাষা মিস্ত্রি মাখামি করতে মাফ করে মটর খা এসে কোনটা টিভি দিয়ে লাইট
এবার ওই আগুন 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 দেখো, ও মাই গড, ছাই ছাই
আগুনের ইংলিশ কি লাভা?
Lava lava. আর একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর না তো আমাদের বাড়িটা একটু আপনাদেরকে দেখাই। ও মা গো,
নিচে বিছনাগুলো দেখো।
আমি আপনাদের একটু এই যে এটা হচ্ছে আমাদের বেডরুম। আমি বেডরুম থেকে এখন বের হলাম। এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর।
আমি লিখা
ঠিক আছে? তা আমি এখন আপনাদেরকে দেখাবো আমরা যে রুমে থাকি। তার আগে আমি দেখাই আমাদের বাড়ির গেটটা। এই যে এটা আমাদের বাড়ি, ওইটা আমার এক ভাইয়ের ঘরের জানালা।
ভালো মন্দ কিছু খাবারও পান না স্বামীকে
তো আসেন দেখাই।
করে না।
তো অন্ধকার, এই যে বলি, এই
এদিকে
দিকে, এই যে কি খবর, কেমন আছো সবাই? কি ঘরে কেউ নাই? তো এই হচ্ছে আমাদের বাড়ি।
ভাই এদিকে আসো।
হ্যাঁ, অনেকে ভাববেন আমি আগে বাড়ির কথা বললাম, কারণ ওটা হলো রান্নাঘর, ওখানে রান্না করতেছিল।
পুরো ছেলে সোদা বাদ দাও, জামিন নিয়ে আসো।
কোথায় আমার ছেলে? আমার ছেলে আবার তো ওখানে থাকে না, তোমার পাশে শুয়ে পড়ে, আমরা নিয়ে আসতেছি।
লম্বা করে
দুঃখিত, একটু দেখাতে পারছি না, একটু পরে দেখাই।
ভাবে জানি।
তো গাইস, লাইভ থেকে আমি বের হয়ে যাচ্ছি, একটু সমস্যা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বের হয়ে গেল।
কি পানি।